Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 6টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে 6টার দিকে উঠেই প্রথমে আগে চলে গিয়েছিলাম কলপারে, কারণ আজকে অনেকগুলোই কাপড় চোপড় ছিল। আমি যখন এর আগে বাবার বাড়ি গিয়েছিলাম তখন ওইখানে কিছু শাড়ি রেখে এসেছিলাম, তো এইবারে কিন্তু সেই শাড়িগুলো নিয়ে চলে এসেছি। আর এই যে এখন প্যান্টটা দেখছো, যেটা সার্ফ জলে দিয়েছি, এই প্যান্টটাতে না কেমন একটা হালকা একদমই ইয়েলো কালারের দাগ বোঝাচ্ছে। প্যান্টটা কাঁচাই ছিল, আমি নিয়ে গিয়েছিলাম, তবে পরার হয়নি। তবে ওই যে চোখে ইয়েলো কালারের দাগটা নজর পড়লো, তাই ভাবলাম প্যান্টটা কেচে দিই। আর এই যে এখন একটা শাড়ি সার্ফ জলে দিয়ে দিয়েছিলাম। ভালো শাড়ি আমি খুব একটা কাচি না, যতক্ষণ না দেখি শাড়িটার মধ্যে কিছু খাবার পড়ে গেছে বা নোংরা হচ্ছে। তো এই শাড়িটার মধ্যে দেখলাম পাড়টা না কেমন কালচে কালচে হয়ে গেছে, তাই ভাবলাম একটু সার্ফ জলে ভিজিয়ে দিই। অন্যদিন কি হয়, ঘুম থেকে উঠে সোজা আগে ব্রাশ করে নিই, তারপর যে কাপড় চোপড়গুলো কাচার থাকে সেগুলো কেচে নিই। তবে আজকে তা করিনি। আজকে ঘুম থেকে উঠে যখনই কলপারে এসেছিলাম প্রথমে আগে কাপড়গুলো সার্ফ জলে দিয়ে দিলাম, কারণ ভাবলাম শাড়িগুলো যতক্ষণ সার্ফ জলে ভিজে ততই কাচে দেবে। তাই দেখো কাপড়গুলো ভিজিয়ে এখন এই যে পায়চারি করতে করতে ব্রাশ করে নিচ্ছি। তো আমার ব্রাশ করা হয়ে গেছে, তো ভাবলাম যাই কাপড়গুলো কেচে দিই। এখন যেহেতু সোনামা ঘুমোচ্ছে তাই তাড়াহুড়ো করে কাপড়গুলো কেচে নেব। সোনামায়ের কিছু কাপড় ছিল, ওই যে রোজকার যা থাকে ওই কতগুলো কাঁথা কুথুরি, আর তোমার সোনামায়ের প্যান্ট ছিল, জামা ছিল, তো সেইগুলো প্রথমে কেচে নিয়েছি। আর এখন এই যে শাড়িটা চলে এসেছি কাচতে। তবে জানো তো এই শাড়িটারই খুব একটা আমি কাচি না, তবে আজকে ভাবলাম আমিই কাচবো, কারণ সময়ের সাথে সাথে তো সবটাই আমাদেরকে শিখতে হবে। তাই শাড়িটা কেচেছিলাম, আর যে নিচের পাড়টাতে কালো কালো দাগগুলো ছিল সেগুলোও কিন্তু উঠে গেছে। চলো কাপড়গুলো তো কাচা হয়ে গেছে, এখন ভালো করে জল দিয়ে ধুয়ে দিই, কারণ অনেকটাই সার্ফ দিয়েছিলাম, কাপড়গুলোর মধ্যে এখনও কিন্তু সার্ফটা লেগে আছে। আমি যখন জল দিয়ে ধুচ্ছি আশা করি বুঝতে পারছো, তো প্রায় 3 থেকে 4 বার আমাকে জল দিয়ে ধুতে হয়েছে। এদিকে তো সমস্ত কাপড় ধোয়া হয়ে গেছে, তো ভাবলাম কলটার মধ্যে জল ঝরানোর জন্য রেখে দিই। যতক্ষণ জল ঝরবে ততক্ষণে আমার সমস্ত রুমগুলো মোছা হয়ে যাবে।
কাপড়গুলো কাচার পরে কিন্তু সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল। আর সোনামা যেই ঘুম থেকে উঠেছে অমনি শাশুড়িমা গিয়ে পরে সোনামাকে পটিতে বসিয়েছে। আর সোনামার পটি যেই হয়ে গেছে অমনি এখন সোনামাকে দুটো বিস্কুট খাইয়ে দেবে, কারণ এই মুহূর্তে আজকে আমার কাজবাজ করতে দেরি হবে। তো সোনামাকে সকালের খাবারটা দিতেও অন্য দিনের তুলনায় হয়তো 10 থেকে 15 মিনিট দেরি হবে। তাই ভাবলাম সোনামাকে প্রথমে আগে একটা কি দুটো বিস্কুট খাইয়ে দিই, তাহলে ওর পেটটা একটু ভর্তি থাকবে। তো যেমন ভাবনা তেমন কাজ করে নিয়েছে আমার শাশুড়ি মা। আর তারপরে আমি চলে এসেছি রুমটাকে পরিষ্কার করার জন্য। যেহেতু সোনামা একটু আগে ঘুম থেকে উঠলো, তখন তো আমি কাপড়গুলো কাচছিলাম। তো এখন যেহেতু আমার কাপড় কাচা হয়ে গেছে, এখন কাজ বলতে নিচের রুমগুলো মুছবো। তো ভাবলাম মোছার আগে বিছানাটা পরিষ্কার করে নিই। বিছানার মধ্যে যা কিছু ছিল সব তো ওই চেয়ারটার মধ্যে রেখে দিলাম। আর তারপর ভালো করে বিছানাটা ঝেড়ে নিয়েছি ওই বিছানা ঝাড়ার ডান্ডি দিয়ে। তারপরে বালিশের জায়গায় বালিশ রেখে এখন সোনামায়ের যে কাঁথা কুথুরিগুলো ছিল সেগুলো এখন নিয়ে পাশের রুমে রেখে দেব। তারপরে কিন্তু আমি নিচের সমস্ত রুমগুলো মুছে নিয়েছিলাম, তবে সেগুলোর আর ভিডিও করতে পারিনি, কারণ ওই যে সোনামাকে খাওয়ানোর একটা তাড়াহুড়ো ছিল। আজকে আমার সমস্ত কাজবাজ করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তাই ভাবলাম তাড়াতাড়ি ঘরগুলো মুছে আগে স্নান করে নিই। আর স্নান আমার এখন করা হয়ে গেছে, আর তারপরে চলে এসেছি এখন ফ্রেশ হতে। আর এখন ঘড়িতে বাজে ওই সকাল 8টার মতো। যদিও অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে, আমি যেটা ভেবেছিলাম দেরি হবে সেটা হয়নি, অনেকটাই তাড়াহুড়ো হয়ে গেছে। তো ভাবলাম আগে ফ্রেশ হয়ে নিই। প্রথম আগে চুলটা ভালো করে ছাড়িয়ে নিলাম। আর এখন আপাতত চুলটা খুলে রেখে দেবো, কারণ গড়াগুলো না জলে ভিজে গেছে। এখনই যদি আমি বেনুনি করে নিই তাহলে আরও ঘামে ভিজে যাবে, আর ঘামে ভিজলে জানো তো আমার খুবই চুল ওঠে। তাই চুলটা বাঁধলাম না, চুলটা খুলে রেখে দিলাম, একটু পরেই বেনুনি করে নেব। আর এখন ক্রিম মাখার মধ্যে মুখে মেখে নিচ্ছি পন্ডসের জেল ক্রিমটা। তবে জানো তো এখন আমার আর কোনো স্কিন কেয়ার করা হয় না। আগে যদিও সানস্ক্রিন মাখতাম, এটা সেটা মাখতাম, তবে এখন আর সেটা হয় না। স্নান করে এসে ওই পন্ডস লাইট জেলটা মেখে নিই আর ঠোঁটে একটু বোরোলিন নিয়ে নিই, ব্যাস সিঁদুর পরে টিপ পরে রেডি হয়ে যায়। তো এখন সোজা ছাদে চলে এসেছি। আর ছাদে আসার আগে সোনামায়ের খাবারটা রেডি করে ঠান্ডা করতে দিয়ে এসেছি। তো ভাবলাম যতক্ষণে খাবারটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ না হয় আমি কাপড়গুলো মেলে চলে আসি, কারণ কাপড় কাচা তো আমার প্রায় 6:30টার মধ্যে হয়ে গেছে। আর এখন ঘড়িতে ওই 8টা 10-15-র মতো বাজে। কাপড় চোপড়গুলো মেলে এসে আগে সোনামাকে খাইয়ে দিয়েছি, আর সোনামাকে কিন্তু আমি ঘুমও পাড়িয়ে দিয়েছি। এখন ঘড়িতে ওই 9টার মতো বাজে, আর এখন আমার সময় হয়েছে চা খাবার। তো এদিকে চা নিয়েছিলাম আর দুটো নানপুরি নিয়েছিলাম, তো এখন চা আর নানপুরি খেয়ে নেব। খাওয়া দাওয়া তো হয়ে গেল, চলো এখন কাপ ডিশটা ধুয়ে নিই। প্রথমে ভেবেছিলাম শুধু জল দিয়ে ধুয়ে নেব, তারপরে যেই ডিশটা হাতে দিলাম দেখলাম তেল চেটচেট করছে, তাই ভাবলাম একটু সার্ফ দিয়ে ধুয়ে দিই। তো এদিকে এখন আমি সার্ফ নিতে চলে গিয়েছিলাম, তো এখন সার্ফ নিয়ে চলে এসেছি। এখন ভালো করে কাপ ডিশটা ধুয়ে দেবো।
তোমাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে আমি খাবার খাওয়ার সাথে সাথে সোনামাকে কেন ঘুম পাড়িয়ে দিই। কারণ এখন সোনামা সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠে পড়ে, আর ওর পেট যেই ভর্তি হয় অমনি ওর ঘুম পেয়ে যায়। আর ঘুম পেলে জানো তো কান্নাকাটি করে, ঝোঁক করে, জেদাজেদি করে, যার কারণে আমার কাজবাজ করতে অসুবিধা হয়। তাই কি করি, ওকে খাবার খাইয়ে 10 থেকে 15 মিনিটের মতো একটু সময় দিই খেলা করার জন্য, তারপর ওকে ফিডিং করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিই। আর এতে ঘুম পাড়ালে ওরও শরীরটা ভালো থাকে, আর আমিও কিন্তু আমার কাজবাজগুলো ধীরে সুস্থে করতে পারি। আর সোনামা এই যে ঘুমোলো, মানে ওই 9টার মধ্যে ধরে নাও ঘুমিয়ে গেছে, তো এই 9টার থেকে পুরো 11টা 11:30 পর্যন্ত কিন্তু ঘুমোবে। আর এই সময় কিন্তু আমি আমার সমস্ত যা যা কাজ থাকে সব কাজগুলোই গুছিয়ে নিই, আর এতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তবে প্রত্যেক দিন তো আর সমান যায় না, কোনো দিন যদি হয়তো সোনামা ঘুমোলো না, তখন হয়তো আমার কাজবাজগুলো করতে দেরি হয়। যাই হোক, বাসন টাসন তো ধোয়া হয়ে গেছে, কারণ জলখাবার খাওয়ার যে বাসনগুলো পড়েছিল সেগুলো একেবারে ধুয়ে নিলাম। এখন বাসনগুলো এক এক করে রেখে দিলাম, আর যে বাসনগুলো শুকিয়েছিল সেগুলো এখন নিয়ে চলে গেলাম। আর তারপরে বসে গেছিলাম সোনামায়ের খাবারটা ম্যাশ করতে। চলো তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমাদের অনেকের মনে প্রশ্ন আছে যে কেন এখনও পর্যন্ত আমি সোনামায়ের খাবার ম্যাশ করে খাওয়াই। পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদি ভাই, সোনামায়ের তো 9 মাস বয়স হয়ে গেছে, তাহলে তুমি এখনও পর্যন্ত কেন সোনামাকে ম্যাশ করে খাবার খাও? তো তার উত্তর অবশ্যই তোমাদেরকে দেবো। তো এই যে দেখো, সোনামায়ের খাবারটা এখন আমি ম্যাশ করে নিয়ে চলে এসেছি ছাঁকনির সাহায্যে। তো এবার বলি কেন সোনামাকে আমি ছাঁকনিতে খাবার খাওয়াই। তার কারণ হচ্ছে সোনামাকে যখন আমি ওই গ্লাসের পেছন দিয়ে খাবারটাকে ম্যাশ করে দিই, তো সেই খাবারটা সোনামা খেতে পারে না, যখনই সে খাবারটা খায় ও বমি করে দেয়। তো তার কারণেই সোনামাকে ম্যাশ করে আমি খাবার দিচ্ছি এখন। বেশ কিছুদিন বলতে ওই 2 থেকে 3 দিন সোনামাকে আমি ওইভাবে খাবার দিয়েছি, তবে একদমই খেতে চাইছিল না। ওকে যখনই আমি খাবার দিচ্ছিলাম ও তখনই বমি করে দিচ্ছিল, যার কারণে সোনামায়ের খাবারটা আমি এখনও পর্যন্ত ম্যাশ করছি। আর আশা করি ওর একটু দাঁতটা বের হোক, তারপর ওকে আমি যেমন নর্মালি খাবার দেই সেভাবে হাতে ম্যাশ করে খাবার খাওয়াবো। তবে এখন আপাতত ওকে আমি ম্যাশ করে খাওয়াচ্ছি। এই যে দেখো, এখনই ম্যাশ করে নিয়ে এলাম। আর এখানে আমি দিয়েছি গাজর, বিনস, পেঁপে আর মুসুর ডাল সেদ্ধ, আর একটু ভাত দিয়েছি। চলো খাবারটা এখন ঢাকা দিয়ে রেখে দিই। সোনামা এখন ঘুমোচ্ছে, ও ঘুম থেকে উঠলে ওকে আবার খাবার খাইয়ে দেবো।
দেখো, তোমরা অনেকেই ভাবো হয়তো যে আমি মা হয়েই আমার মেয়ের ক্ষতি করছি, কারণ 9 মাস বয়স পর্যন্ত ম্যাশ করে খাবার খাওয়ানোটা উচিত না, যেটা আর কি তোমাদের ধারণা। হ্যাঁ, আমিও হয়তো জানি যে ম্যাশ করে খাবার খাওয়ানোটা উচিত না, কারণ এইটাই সোনামায়ের অভ্যাসে পরিণত হয়ে যাবে। তবে কি বলতো, প্রত্যেকটা মায়ের মতো আমিও কিন্তু আমার সন্তানের সর্বপ্রথম ভালোটাই চাই। তবে কেন খাওয়াই জানো তো ম্যাশ করে? তোমরা হয়তো 2-3টে ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবে, মানে আগের ভিডিওর কথা বলছি।
আমি কিন্তু সোনামাকে ওই গ্লাসের সাহায্যে, মানে গ্লাসের পেছন দিকটা যেটা থাকে ওইটা দিয়ে ম্যাশ করে খাবার খাওয়াতাম। তবে সেইভাবে খাবার খাওয়াতে দেখি সোনামায়ের গলায় আটকে যাচ্ছে, আর গলায় আটকে গেলে না যতটুকু পেটকে যাচ্ছে সেটা সব বমি করে দিচ্ছে আর অক অক করছে, মানে খাবার তো একদমই খেতে চাইছে না। এরপর তোমরাই বলো, এইভাবে মা হয়ে কি আমি দেখতে পারি? তাই আমি ঠিক করলাম যে এখন আপাতত কটা দিন বা কটা মাস বাদ যাক, তারপরে সোনামাকে হাতে চটকে খাবার খাওয়াবো। তাই বাধ্য হয়ে কিন্তু আমি আমার সোনামাকে ওই ম্যাশ করে খাবার খাওয়াচ্ছি ছাঁকনির সাহায্যে। তবে তোমাদের মতো আমিও আমার মেয়ের সবথেকে ভালোটাই চাই। তবে চিন্তা নেই, এইভাবে সোনামায়ের অভ্যাসটা আমি খারাপ করব না, কারণ আমিও জানি এই ম্যাশ করে খাবার খাওয়ানোর যদি ওকে অভ্যাস করি তাহলে সেটা ওর অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর দিন দিন ও যত বড় হবে ততই কিন্তু লিকুইড খাবার খেতে চাইবে, চেবাতে একদমই চাইবে না। তো এই কথাটা মাথায় রেখে আমি আর কটা মাস পরেই বা কটা দিন পরেই কিন্তু সোনামাকে হাতে চটকে খাবার খাওয়াবো। যাই হোক, এইদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বিএসএফ ডিউটি চলে গেছে, আর এখন এই যে সোনামা তার ঠাম্মির সাথে ঘুরে বেড়াচ্ছে।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 4:10। আর আমি সোনামায়ের জন্য দেখো একটা আপেল কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এরকম করে পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নিয়েছি। তো প্রেশার কুকারে তো জল দিয়ে দিয়েছি, তো ভালো করে আপেলটাকে ধুয়ে দিয়েছি, এটার মধ্যে কোনো জল নেই। চলো এটা এখন সেদ্ধর জন্য বসিয়ে দিই। আর এইভাবে কিন্তু সোনামাকে আমি আপেল সেদ্ধ খাওয়াই। চলো আপেলটা সেদ্ধ হয়ে যাক, দুটো সিটি দেবো, তারপর সোনামাকে খাওয়াবো।
এখন ওই 4টের মতো বাজে, সোনামায়ের ঘুমটা ভেঙে গেছে। তো ঘুম যখন ভেঙে গেছে তখন ভাবলাম সোনামায়ের জন্য আপেল সেদ্ধ করি, কারণ অনেকগুলোই আপেল জানো তো জমা হয়ে গেছে। তবে আপেল আর কি সেদ্ধ করব, এই দিকে যাকে আমি সেদ্ধ করানোর জন্য বসালাম সোনামাকে তাকে দেখি খোসাগুলো নিয়ে খেলা করছে। আমি কিন্তু দুটো সিটি দিয়েছি, আর দুটো সিটি দেওয়ার পরেই গ্যাসটাকে বন্ধ করে দিই। গ্যাসটাকে বন্ধ করে দেওয়ার ঠিক 5 থেকে 10 মিনিট প্রেশার কুকারটা অফ ছিল। আর তারপরে দেখো এখন আপেলটাকে নিয়ে নিলাম। আর এই যে এখন আপেল সেদ্ধ আমার রেডি। চলো সোনামাকে এখন আপেলটাকে খাইয়ে দিই। আর আমার সোনামা কিন্তু আপেল খেতে খুবই ভালোবাসে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।